অনিবার্য কারণটা কি? আমি চাই সেই অনিবার্য কারণটা, যে যেহেতু রাত এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, আমি চাই যে খুব অতি সত্বর আমাদের সম্মানিত এবং মাননীয় যে নির্বাচন কমিশনার আছে তিনি আমাদের সেই অনিবার্য কারণ দেখাবেন। সেই অনিবার্য কারণটা যদি সেই অনিবার্য কারণটা যদি আইনগত হয় এবং আইন সিদ্ধ হয় এবং যদি গুরুতর হয় এবং যদি যুক্তিযুক্ত হয়, তাহলে সেটা আমরা মেনে নিব, এই যে নির্বাচন স্থগিত এবং পরবর্তী তাই সেই তারিখ অনুযায়ী আমরা নির্বাচন করব। আর যদি সেই কারণটা, অনিবার্য কারণটা যদি যুক্তিসঙ্গত না হয়, আইন সিদ্ধ না হয়, তাহলে আমরা সেই মানি না। আমাদের পনেরোই নভেম্বর নির্বাচন হতে হবে, হতে হবে এবং হতে হবে, এটাই আমি মনে করি। তা না হলে আমরা, আমি তাদেরকে সম্মান জানিয়েই বলছি, আপনারা আমাদের সাধারণ ভোটার এবং আমরা যারা প্রার্থীরা আছি, আমরা সেই অনিবার্য কারণটা জানতে চাই। হতেও পারে সেটা যুক্তিযুক্ত, হতেও পারে সেটা আইন আইনগত, হতেও পারে সেটা শ্রম অধিদপ্তর সেই বিষয়টা আমলে নিবে, তাহলে আর আমাদের কোনো আপত্তি নেই। আর যদি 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 সেই ধরনের কোনো কিছু না হয়, তাহলে আমার আমার বিশ্বাস আপনারা এই বাংলাদেশের সাংবাদিক সমাজের অভিভাবক, আমাদের এই এই নির্বাচন কমিশনার যারা আছেন, যারা আমাদের অভিভাবক আছেন, তারা একটা সঠিক সিদ্ধান্ত নেবেন যাতে এই প্রার্থীরা এবং ভোটাররা বিভ্রান্ত না হয় এবং তারা যেন আপনাদের উপর ক্ষুব্ধ না হয়। আপনাদের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আছে, সেই শ্রদ্ধা ভালোবাসায় আমরা সারা জীবন দেখাতে চাই। আপনারা আমাদের তাজ, আমাদের মুকুট, সেভাবেই থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। খুবই সংক্ষেপে আমরা ইসরাফিল ফরাজি।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আজকে আমাদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল এবং খুবই আনন্দময় মুহূর্ত যে ছিল। আমরা সেই সারাদিন ভোটাররা আসছে, প্রার্থীরা আসছে, এসে ভোটার যে আমাদের প্রার্থীরা ছিল তারা মনোনয়নপত্র জমা দিয়ে গেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম, রাতের অন্ধকারে হঠাৎ করে একটি নোটিশ দেওয়া হলো। সেই নোটিশে বলা হলো অনিবার্য কারণবশত কারণে তারা নির্বাচন স্থগিত করছে। এই নির্বাচন স্থগিত করার কোন রকম অধিকার এই নির্বাচন কমিশনের নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা কোনো ব্যক্তিকে কোনো দলীয় ট্যাগ কিংবা কোনো কোম্পানিকে কোন কোম্পানি আছেন সেগুলো বলতে চাই না। যদি আমাদেরকে বাধ্য করেন বলার জন্য, তাহলে আমরা সেই পথে হাঁটবো। আমরা বলতে চাই না আপনি কোন গ্রুপের টাকা খেয়ে আপনি এই কাজগুলো করছেন। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, অনবিলম্বে আমাদের এই নির্বাচন পনেরোই নভেম্বর যে ঘোষণা হয়েছে সেই পনেরোই নভেম্বরে হতে হবে। এছাড়া কোনো বিকল্প কোনো কিছু নাই। যদি আপনি এর কোনো হেরফের করেন, আমরা ইতিমধ্যে বলে দিয়েছি আগামী শনিবার রাত আটটা এর মধ্যে যদি পুনরায় নোটিশ টাঙানো না হয় নির্বাচনের, আগামী রবিবার আইনগত ব্যবস্থা আমরা সকল প্রার্থীরা মিলে আইনগত ব্যবস্থা নিব। কিভাবে এই নির্বাচন আদায় করে নিতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আমরা ভালো করে জানি। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময় যে আচরণ আমরা দেখতে পাচ্ছি আপনার মধ্যে, এগুলো স্বৈরাচারী আচরণ। শেখ হাসিনা রাতের ভোট করেছে, শেখ হাসিনা রাতে কার্যক্রম করতো, আপনার আপনি একজন জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ শক্তি হয়ে প্রেস ক্লাবে বসে যখন এইরকম কাজ করেন তখন আমাদের বলতে বাধ্য হই যে আপনি স্বৈরাচারী আচরণ করছেন। আমাদের মুখ দিয়ে কথা বের করবেন না। আমরা বলতে চাই না কে কিভাবে কাজ করছেন। আমরা আগামী শনিবার রাত আটটা পর্যন্ত সময় দিয়ে দিচ্ছি, এর মধ্যে পুনরায় নোটিশ দিতে হবে। আপনারা যে নোটিশ দিয়েছিলেন এর জন্য আপনাদের দুঃখ প্রকাশ করতে হবে, অন্যথায় এর বিরুদ্ধে যাই যে ব্যবস্থা নেওয়া হয় আমরা সাধারণ ভোটারদেরকে নিয়ে প্রেস ক্লাবে আপনার রুমে যাব, কিভাবে আদায় করতে সেটা আমরা আদায় করে নিব। একই সঙ্গে আমরা কয়েকটি দাবি করতে চাই। ইতিমধ্যে দিদার ভাই বলেছেন এই প্যানেলের সংস্কৃতি এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন কখনোই ছিল না। আমরা এই দাবি করছি এই প্যানেলের সংস্কৃতি সেটা ভেঙে দিতে হবে। আগামী যে নির্বাচন আমরা দিতে যাচ্ছি পনেরো তারিখ, এই এই নির্বাচনে কোনো প্যানেল করা যাবে না। এই প্যানেল করে এই জাতীয় প্রেস ক্লাব এই সাংবাদিক ইউনিয়নকে একটি দলীয় কার্যালয় করা হয়েছে। আমরা চাই না কোনো দলের কার্যালয় হিসাবে সাংবাদিক ইউনিয়ন প্রতিষ্ঠিত হবে। এটা সাংবাদিকদের অধিকার আন্দোলনে কাজ করবে, সাংবাদিকরা কাজ করবে, সাংবাদিকরা এখানে আসবে। এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন আমরা আর হতে দিব না। অভ্যুত্থানের পরবর্তী আগে আমরা আপনারা যা করেছেন সেগুলো ভুলে যান। সময় চেঞ্জ হয়েছে, তরুণরা নেতৃত্বে আসছে, এখানে যারা আছে সবাই তরুণ। এই তরুণ প্রার্থীরা আগামী ঢাকা সাংবাদিক ইউনিয়ন যেভাবে সাজানো দরকার সেভাবে সাজাবে, যেভাবে পরিচালনা করা দরকার সেভাবে পরিচালনা করবে। আমরা একটি অভিযোগ বারবার শুনে আসছি, আমাদের অনেক সময় বলা হয় জাল ভোট হয় এই ইউনিয়নে। আমরা দাবি করছি ভোটার তালিকা ছবি সম্বলিত ভোটার তালিকা দিতে হবে। এটা যদি দেওয়া হয় তাহলে আমাদের যে আঙ্গুলটা তোলা হয় এখানে জাল ভোট হয়, সে জাল ভোট আর হওয়ার সম্ভাবনা থাকবে না। এই মুহূর্তে আমি আমার বাইরে আছেন, বাকি বাকি কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এখন এই পর্যায়ে খুবই সংক্ষেপে রাজু।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে যারা আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের দীর্ঘদিন যাবৎ আমরা দেখে এসেছি একটা ঐতিহ্যবাহী একটা ট্রেড ইউনিয়ন, যারা সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনের সংগ্রামে আমরা সব সময় গণমাধ্যমে যারা চাকরি করে সকল পেশাদারিত্ব যে বিষয়গুলো থাকে রুচির আন্দোলনগুলাতে আমরা যারা অংশগ্রহণ করে থাকি, প্রতিবাদ করে থাকি, তাদের ব্যাপারে ব্যবস্থা নিয়ে থাকি, ব্যবস্থার জন্য দাবি আদায়ের জন্য রাজপথে থাকি, সেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের যে নির্বাচন পনেরোই নভেম্বর যে অনুষ্ঠিত হতে যাচ্ছিল, আমরা সেই পনেরোই নভেম্বরের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যারা প্রার্থী হয়েছিলাম অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত আমরা পার করেছি এবং ভোটারদের মধ্যে দেখেছি একটা উৎসব মুখের একটা পরিবেশ তৈরি হয়েছে। আজকে যেই দিনটা চলে আসলো যে এই কয়েক তো আর কয়েকটা দিন পরে ভোট, সেখানে সকল প্রার্থীরা ভোটারদের সাথে একটা যোগাযোগের মাধ্যম হয়ে যাচ্ছে, একটা ভালোবাসার একটা মেলবন্ধন হচ্ছে, একটা ভোটের জন্য ধার ধার দন্ত ধুরান্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সেই মুহূর্তটা এসে যখন উৎসব মুখর পরিবেশটা আসলো, কোন অদৃশ্য শক্তি কোন কারণে কোন বিবাদের কারণে কোন কি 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 বিষয় হয়েছে যে অনিবার্য কারণে সেই নির্বাচনটা স্থগিত করে দিতে হবে। আমরা এই বর্তমান নির্বাচন কমিশনার যিনি দায়িত্ব পালন করে আসছেন তার কাছ থেকে আমরা জানতে চাই কেন এই নির্বাচনটা স্থগিত হয়েছে, এইটার ব্যাখ্যাটা আপনার কাছে জানতে চাই। দয়া করে আমাদেরকে এই ব্যাখ্যাটা জানবেন। আজকের সাংবাদিক সমাজের যারা সাংবাদিকের রুচি রুজির আন্দোলনের প্রধান কারিগর যারা থাকে, তাদের নেতা তৈরি করার জন্য যেই নির্বাচন, সেই নির্বাচনটাকে স্থগিত করতে করে দিতে হলে আজকে যারা আমাদের সংবাদকর্মী ভাইরা আছে, ন্যায্য অধিকার দাবির জন্য তারা আমাদের ঢাকা এই সাংবাদিক ইউনিয়নে এসে বলে যায়, তাদের আজকে কি ব্যবস্থা হবে, আগামী পনেরোই নভেম্বর নির্বাচন না হলে তাদের অবস্থানটা কোথায় যাবে, সেই বিষয়টা আপনাদের কাছে আমরা জানতে চাই। একটা আরেকটা বিষয় বলে দিতে চাই, আমরা সুনির্দিষ্ট ব্যাখ্যা আপনারা আমাদেরকে দিবেন, সাংবাদিক সমাজকে দিবেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পেশাদার সাংবাদিক যে সমাজ আছে প্রত্যেককে দিবেন, এবং অনতিবিলম্বে আগামী পনেরোই নভেম্বরের নির্বাচন পনেরোই নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার জন্য আপনি সেই ব্যবস্থা করবেন। আপনারা যারা যারা এই দায়িত্বতে আছেন, আমরা আপনাদের কাছে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা এই ব্যাপারে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে নির্বাচন পনেরোই নভেম্বর পনেরো নভেম্বর অনুষ্ঠিত হবে, সেইটার বাস্তবায়ন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ রাজুকে। এই পর্যায়ে আমরা অন্তু মুজাহিদ কালবেলার এবং সদস্য
সদস্য। আপনারা আসলে জেনে থাকবেন যে এই যে ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে উৎসবমুখর পরিবেশে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি আমরা, তো এখানে যারা এসেছেন ম্যাক্সিমামই তরুণ। তো আমরা হলো এই যে সাংবাদিকদের রুটি রুজির কথা বলি, যে রুটি রুজি আদায়ের মানে আন্দোলন হলো এই ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক সংগঠনগুলো করে, সেখান থেকে শুধু আমরা রুটি রুজির আন্দোলনই করব না, আমাদের সহকর্মী যারা সাংবাদিক তাদের সম্মান এবং মানবিক মর্যাদা, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতিশ্রুতির অংশ হিসেবে আমরা তরুণরা আজকের এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আমরা অংশগ্রহণ করেছি। এবং আমরা মনে করি তরুণরা যদি আসে, এই জেনজি প্রজন্মকে যারা ভয় পায়, যারা আমাদের তরুণদেরকে চায় না যে আমরা মেইন স্ট্রিম যারা মিডিয়া আছে তারা আসুক এই সাংবাদিক ইউনিয়নে, তারা হলো ষড়যন্ত্র করছে কিনা আমরা এটা জানতে চাই, এবং কেন এই নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, স্থগিত করা হচ্ছে, সেই বিষয়গুলো স্পষ্টভাবে আমাদেরকে জানানো হোক। যদি সুনির্দিষ্ট কারণ থাকে সেক্ষেত্রেও আমরা বলবো প্রার্থীদের যে আর্থিক ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে। পাশাপাশি আমরা স্পষ্টভাবে বলি, আপনাদেরকে অবশ্যই কোনো ধরনের ওহি নাজিল হলে কিংবা কারো কাউকে তুষ্টি করার জন্য, কোন রাজনৈতিক দলকে তুষ্ট করার জন্য যদি নির্বাচন স্থগিত করে থাকেন, তাহলে আপনাদের সেই সিদ্ধান্ত থেকে অবশ্যই ফিরে আসতে হবে এবং নির্ধারিত সময়ে পনেরোই নভেম্বর যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই সময়ের মধ্যেই সকল সদস্যদেরকে নিয়ে উৎসবমুখর পরিবেশে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ অন্তুকে। এই পর্যায়ে খুবই সংক্ষেপে, খুবই জাস্ট দাবিটা করতে হবে।
আমরা শেষের দিকে চলে আসছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারুক আহমেদ সুজন। আমি ডিউজে দুই হাজার পঁচিশ নির্বাচনে আমি যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তো আমরা প্রথমেই আজকে একটা ঈদের মতো একটা উৎসব তৈরি হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে। আমরা সবাই এই ইউনিয়নে প্রায় পঁচিশশোর অধিক ভোটার, তারা সবাই একটা ঈদের আনন্দের মতো তারা ভোট দিতে আসবে আগামী পনেরোই নভেম্বরে। তো আমাদের সবকিছু সম্পূর্ণ হয়েছে, মাত্র আর কয়েকটা দিনের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে নেতা আছে, সাংবাদিক নেতা, তাদেরকে আমরা বেছে নিব। ঠিক এই মুহূর্তে কোন এক অদৃশ্য শক্তির বলে কার সাথে কোনো কথা নাই, বার্তা নাই, কোনো কিছু না বলে কোনো কারণ ছাড়া একটা নোটিশ টাঙ্গিয়ে দেওয়া হলো যে অনির্বাচিত কারণে নির্বাচন স্থগিত করা হলো। আমি এই এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আগামী পনেরোই নভেম্বরের মধ্যে যাতে এই ভোটের ব্যবস্থা করা হয় আমি সেই দাবি জানাই।
ধন্যবাদ ভাইকে। ভাই খুবই সংক্ষেপে দাবিটা ভাইয়া, আর এজ এ ক্যান্ডিডেট এবং ভোটার হিসেবে আপনি শুধু
অনিবার্য কারণ উল্লেখ করে যে নোটিশ বোর্ড দিচ্ছে আটটার পরে আনন্দ ভালো পরিবেশ এর মধ্যে হঠাৎ মান হয়ে গেছে, এই অনিবার্য কারণটা কি মাননীয় নির্বাচন কমিশন আমাদেরকে জানাবে।
এটা ব্যাখ্যা দিতে হবে, এটা দেখতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, খুবই সংক্ষেপে।
আমরা অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা আছেন আমার মনে হয় সবার বড় আমি প্রথম সদস্য। আপনাদেরকে আমি অবহিত করতে চাই, সেটি হচ্ছে দু হাজার বারোর পরে আমি এইভাবে উৎসব মুখর পরিবেশ পাই না।
ঠিক ঠিক ঠিক।